Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি এটা একটা রুটি তৈরি করেছি, আর এই রুটিটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি কুচি কুচি করে। তো সবজিগুলোর মধ্যে আমার আছে এর মধ্যে পেঁয়াজ কলি, বাঁধাকপি, ব্রোকলি আর আলু একটা, আর এর মধ্যে দিয়েছি আমি বাঁধাকপি ঝুরি ঝুরি করে বেশি পরিমাণে। তো আর একটা জিনিস আছে এর মধ্যে ধনে পাতা। তো বন্ধুরা, আমি সব কিছুকে সুন্দর মতো ঝুরি করে এটা হালকা লবণ দিয়ে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, নরম করেছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ, আর এর মধ্যে দিয়ে দেব ময়দা বা আটা, যেটাই দিতে পারেন, সমস্যা নেই। তো আপনারা চাইলে এর মধ্যে চালের গুঁড়িও দিতে পারেন বন্ধুরা। তো আমি এর মধ্যে দিয়েছি শুধু আটা। আটা দিয়ে এই মিশ্রণটাকে আমি মাখিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ চালের গুঁড়ি দিয়েছি, সামান্য পরিমাণ, বেশি না। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা খেতে মুচমুচে লাগবে এই জন্য বন্ধুরা। তো বন্ধুরা, আমি সব কিছু দেওয়ার পর কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি। দেওয়ার পর আমি গোলাটাকে চামচ দিয়ে, ডাবু চামচ দিয়ে পিঠার মতো করে সুন্দর করে দেখেন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছু সময় পর আমি এটাকে উল্টিয়ে দেব। তো বন্ধুরা, এই রুটিটা খেলে আমাদের কি হবে, সারাদিনের সকালের একটা নাস্তা, পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি পাবো আমরা এটার মধ্যে। এই জন্য আমরা সাদা রুটির চেয়ে যদি মনে করি শর্টকাটে করব বা একটু পুষ্টিকরও খাবো, তাহলে সেই ক্ষেত্রে আমরা এভাবে সবজি রুটি বানিয়ে খেতে পারি। আরেকটা ব্যাপার, বাচ্চা কাচ্চা অনেক সময় খেতে চায় না অনেক সবজি, তো সেক্ষেত্রে আমরা কি করব বন্ধুরা, এইভাবে বানিয়ে যদি দিতে পারি ওদেরকে তো খুব মজা করে খেতে পারবে। এই জন্য এই পদ্ধতিটা ব্যবহার করা। তো বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে একটা ডিমও ভেঙে দিতে পারেন। ডিমটা যদি দেওয়া হয় তাহলে এটা আরও পুষ্টিগুণে ভরপুর হয়ে যাবে। তো এই জন্য আমি এভাবে বানিয়ে ফেলি মাঝে মধ্যেই। আর এভাবে খেতে গেলে মনে হয় সকালের একটা নাস্তা আমার পরিপূর্ণ হয়েছে। তো মাঝে মধ্যে আপনারাও চাইলে এভাবে খেতে পারেন বন্ধুরা। আর নাস্তাটা কিন্তু সত্যিই খুবই সুস্বাদু এবং পুষ্টিকর।
তো বন্ধুরা, আমার এই রুটিটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন বন্ধু যারা দেখবেন ভিডিওটা। আস্তে আস্তে করে আমি চারপাশ থেকে একটু উঠিয়ে নেওয়ার চেষ্টা করছি, দেখলাম একটু কাঁচা আছে, এই জন্য আরও কিছু সময় রেখে দেব। যখন দেখব যে একদম সুন্দর হয়ে উঠে আসছে তখন উল্টিয়ে কিছু সময় পরপর নাড়াচাড়া করব, তাহলে মুচমুচে সুন্দর হবে আর খেতে সত্যি দুর্দান্ত। চারপাশটা নেড়ে চেড়ে আমি উল্টিয়ে দিব একটু সময় পর। তো খুব মজাদার একটা রেসিপি, বিকালে চাইলে আমরা চা খাওয়ার আগ দিয়ে খুব শর্টকাটে বানিয়ে ফেলতে পারি চা খাওয়ার সময় বা সকালে নাস্তার সময়, বা বাচ্চারা খেতে চাইলে তাদের জন্য বানিয়ে ফেলতে পারি। সবজি যারা খায় না তাদের ক্ষেত্রে এইভাবে বানানো সুবিধা হয়। তো দেখেন বন্ধুরা, আমি বানিয়ে ফেলেছি সুন্দর মতো। তো খেতে কিন্তু খুব মজা লাগে, নরমও হয়, একটু মুচমুচে হয়। চালের গুঁড়িটা দেওয়ার কারণে একটু মুচমুচে ভাব লাগে। তো এটাকে আমরা যে কোনোভাবে খেতে পারি, এমনি খালি মুখেও খাওয়া যেতে পারে, বা এটার সাথে আপনি চাইলে কোনো তরকারি, সবজি বা চিনি জাতীয় কিছু দিয়েও খেতে পারেন। আমার তো মনে হয় এই সবজি দেওয়াই আছে, এর সঙ্গে আর কিছুই লাগবে না। তো যাই হোক বন্ধুরা, এটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় বাচ্চাদের ক্ষেত্রে আর আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শর্টকাটে একটা রুটি যদি খেয়ে ফেলি সকালবেলা, তাহলে আর নাস্তার প্রয়োজন হয় না বন্ধুরা, অনেক সময় থাকা যায়, কারণ এর মধ্যে অনেক রকম সবজি চলে গেছে। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু জানিয়ে দেবেন কমেন্টে। পাশে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।